আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শোরুমে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, আপনারা সবাই জানেন আরএফএল গ্রুপ প্রতি মাসেই তাদের রিটেল শোরুমের জন্য বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন নিয়োগ প্রকাশিত করে থাকে। তো জুলাই মাসে আরএফএল গ্রুপ তাদের রিটেল শোরুমের জন্য বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম HSC পাস করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। নারী ও পুরুষ উভয় প্রার্থী কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনারা যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই Right job bd চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। শোরুম, রিটেল চেইন, সেলসে ক্যারিয়ার গড়ুন। পদের নাম সেলস এক্সিকিউটিভ এসি। নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে শুধুমাত্র ঢাকা জেলার জন্য। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC pass, সকল পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট থাকতে হবে। অন্যান্য যোগ্যতা বয়স 18 থেকে 30 বছর, উচ্চতা ও শারীরিক গঠন ন্যূনতম 5 ফুট 2 ইঞ্চি, সুঠামদেহ ও সুস্বাস্থ্যের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ সদ্য তোলা 2 কপি রঙিন ছবি সহ সিভি, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র, এসএসসি ও এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সরাসরি সাক্ষাৎকারের দিন আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী ও যোগ্য প্রার্থীদেরকে উল্লেখিত ঠিকানায় সকাল 10টার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এসি প্রার্থীর নিজ জাতীয় পরিচয়পত্র নিবন্ধিত সচল Dutch Bangla bank, bKash, Rocket account number থাকা আবশ্যক। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা, পরীক্ষার স্থান property heights 12, RK mission road, Motijheel, Dhaka. সাক্ষাৎকারের তারিখ 2 জুলাই, 9 জুলাই ও 20 জুলাই।
ঢাকার বাইরে চট্টগ্রাম RFL sales office, 225 Noor plaza, Jubilee road, hotel ইনের পাশের গলি, চট্টগ্রাম 8 ও 21শে জুলাই পরীক্ষা হবে। কুমিল্লা আরএফএল ডিপো, মাটিয়ারা সদর দক্ষিণ, কুমিল্লা 24শে জুলাই পরীক্ষা হবে। সিলেট RFL sales office, Hasnabila, বাড়ি নাম্বার 50, রোড নাম্বার 2, ব্লক F, উপশহর, সিলেট 27শে জুলাই পরীক্ষা হবে। বগুড়া ছবি ভিলা, তৃতীয় তলা, কারমাইকেল রোড, বগুড়া 23শে জুলাই পরীক্ষা হবে। দিনাজপুর ছয় রাস্তার মোড়, ঈদগাহ মাঠের পাশে, পাটুয়ারাপাড়া, দিনাজপুর 9 জুলাই পরীক্ষা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন নিয়ে সকাল 10টায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো হচ্ছে। আরএফএল গ্রুপ তাদের 6টি শোরুমের জন্য লোক নিয়োগ দিবে। Best Buy showroom, Vision Emporium showroom, Regal furniture, Duronto sports, Walker footwear, Bijli cables এবং রেইনবো পেন শোরুমের জন্য। আবেদনের জন্য ডান পাশে যে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। কোনো অবস্থাতে উল্লেখিত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজ ব্যতীত পরীক্ষা গ্রহণ করা হবে না। বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা অংশগ্রহণের জন্য ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল 10টার মধ্যে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারো সাথে আর্থিক লেনদেন করবেন না। যারা ইতিপূর্বে প্রাণ আরএফএল গ্রুপে কর্মরত ছিলেন এবং কর্মরত অবস্থায় আছেন, তারা এই পজিশনের জন্য প্রযোজ্য নয়। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটা যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা প্রাণ আরএফএল গ্রুপের শোরুমের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।